নমস্কার বন্ধুরা, আপনারা যদি স্বাস্থ্যসম্মত ও সুস্বাদু কোনো টিফিন বানাতে চান তাহলে এই রেসিপিটা শুধু আপনার জন্য। খেতেও হয় ফাটাফাটি, আবার বানানোও যায় চটজলদি। তো টিফিনটা বানাবার জন্য সবার আগে লাগবে আমাদের 2 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে 1 কাপ জল দিয়ে এই ময়দাটা খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, যদি দেখেন এই ময়দাটা খুব ঘন আছে তাহলে কিন্তু এর মধ্যে আরও একটু জল দিয়ে এই ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ঘন ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এটা হয়ে গেছে। এবারে একটা ঢাকা দিয়ে এক পাশে রেখে দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা কাঁচা আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখুন, আলু গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে এই আলুটা খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন, আলু কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে যে ব্যাটারটা করে রেখেছিলাম তার মধ্যে আলুটা দিয়ে দিলাম। তার সাথে দেব একটুখানি টমেটো কুচি, ছোট্ট একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দুটো গাজর আমি গ্রেট করে দিয়ে দেব। গাজর গ্রেট করে কিন্তু দেয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এটা এক পাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিম দুটো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ডিম কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এই ডিম দুটো এই যে ময়দার ব্যাটার করে রেখেছি তার মধ্যে ঢেলে দিয়ে এই ময়দার সঙ্গে এই ডিমটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা তাওয়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে এই তেলটা এই তাওয়ার মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা হালকা একটু গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই যে ব্যাটারটা আমি করে রেখেছি এই ব্যাটারটা একটা হাতায় করে এই তাওয়ার মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তবে বন্ধুরা, অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আর যদি তাওয়াটা বেশি গরম হয়ে যায় তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েও এই কাজটা করতে পারবেন। দেখুন, আমি কিন্তু একটু মোটা করেই দিলাম, তার কারণ এই রেসিপিটা একটু মোটা খেতেই ভালো লাগবে। দেখুন, খুব ভালো করে কিন্তু ছড়িয়ে দিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট এই অবস্থায় রেখে দেবো। তবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও অবশ্যই লোতেই থাকবে। 2-3 মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর ওপরে দিয়ে দেবো আরও একটু সাদা তেল। তেলটা দেওয়ার পর একটা খুন্তি দিয়ে ওপর দিয়ে খুব ভালো করে এরকম করে ছড়িয়ে দিয়ে এটা ধরে উল্টে দিতে হবে।
দেখুন ঠিক এরকম করে উল্টে দিয়ে এ পাশটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি উল্টে পাল্টে দুই দিকটাই খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এটা আমি তুলে নিচ্ছি, আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এইগুলো একটুখানি ঠান্ডা করে নিয়ে ঠিক এইভাবে ধরে রোল করে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে রোল করে নিতে হবে। দেখুন দুটোই কিন্তু আমি খুব ভালো করে রোল করে নিয়েছি। এবারে এই রেসিপিটা খেতে যাতে আরও ভালো লাগে তার জন্য আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু করে টমেটো সস। এতে করে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এভাবেই কিন্তু দুই পিঠেই টমেটো সস লাগিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু টমেটো সস খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে এটা পরিবেশন করার আগে অবশ্যই মাঝখান দিয়ে এরকম করে কেটে পরিবেশন করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। এখন আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি দু একটা করে ধনে পাতা। এটা কিন্তু বন্ধুরা শুধু দেখতে ভালো লাগবে তার জন্য দিয়ে দিলাম। এখন কিন্তু বন্ধুরা আপনারা এই টিফিনটা এইভাবে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা আমার আজকের এই টিফিনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।